আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আসুন আমরা ঝটপট মজাদার একটি sandwich বানিয়ে ফেলি। এখানে আমি একটি প্যান গরম করে নিয়ে একটু সরিষার তেল দিয়ে সেটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর একটা ডিম ভেঙে সামান্য একটু লবণ দিয়ে ওটাকে ভালো করে ফেটে নিতে হবে। আমি একটি চামচ দিয়ে ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি। এই যে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পাতলা করে প্যানে ছড়িয়ে দিয়ে একটু উল্টে ভেজে নেব। তো আমি এই যে দিয়ে দিয়েছি ছড়িয়ে, এখন উল্টিয়ে দিচ্ছি। তারপর আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এটা এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজ, আর নিয়ে নিয়ে সেই ডিম ভাজা, আর নিলাম শসা স্লাইস করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 2 পিস পাউরুটি, আর নিয়ে নিলাম হচ্ছে টমেটো সস। আমি এখন প্রথমে হচ্ছে এক পিস রুটির ভিতরে মেয়োনিজ মেখে নিচ্ছি। এখন এর উপরে ভেজে রাখা সেই ডিমটা ভাজ করে দিয়ে দিচ্ছি। আমি ঝটপট একটু তাড়াতাড়ি বানাচ্ছি তো, তাই আপনারা চাইলে এটা সুন্দর করে সাইজ করে কেটে নিয়ে বানাতে পারেন। আমি ঝটপট বানিয়ে নিজে নিজে খাবো তাই বানাচ্ছি। এই যে এর উপরে একটু দিয়ে দিলাম টমেটো সস, তারপরে স্লাইস করে রাখা শসা বসিয়ে দিলাম এক এক করে। যেখানে 4 পিস শসা দিয়ে দিয়েছি। এবার এর উপরে আবার মেয়োনিজ দিয়ে দিচ্ছি। তো মেয়োনিজটা দিয়ে দিয়ে এরপরে আবার সেটা সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিলাম। এর উপরে আর একটু টমেটো সস দিয়ে দিলাম হালকা, একটু টেস্টি হবে মিক্স হলে। এবার আমি আরেক পিস পাউরুটি উপরে দিয়ে দিলাম। এবার মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। তো আপনারা যদি অতিথি আপ্যায়নে এটাকে পরিবেশন করতে চান তাহলে ওই যে পাউরুটির ওই যে ব্রাউন কালারটা ফেলে দেবেন, ফেলে দিয়ে একই রকম বানিয়ে নেবেন, দেখবেন সবাই পছন্দ করবে। হয়ে গেল সুস্বাদু sandwich. Let's eat.